সুপ্রিয় ভিওয়ার্স আসসালামু আলাইকুম সবাই কেমন তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসলাম হঠাৎ ঢুকতে না ঢুকতে একটি ভিডিও আমার চোখে আসলো তোর ঢুকতে না দিলে তোর শুইতে না দিলে আমি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢোকার তুই তোরে না মামলা তুলবি না তুই কস না হচ্ছে অবস্থা বাসায় ডাইকাই না মানুষ ডাকে মোবাইল থেকে কি সংসার করবি তুই দুইটা ভালো পরিবারের সংসার করতে না জানোয়ার কথা কোথাকার দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারো না তুই জানোয়ার কোথাকা কোথা তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা না পাঁচটা মামলা করছে এই মহিলা মানে এই চব্যাত মহিলা মানাবে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি না আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমান করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করব করবো তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই যাচ্ছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ঢুকার আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথা কার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল কি করো তুমি বল কিভাবে আসছি

লাইলা আর প্রিন্স মামুনের সাথে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব তো একটি ভিডিও হঠাৎ করে চলে আসলো এদের অনেকদিন দিন ধরে দীর্ঘদিন ধরে মামলা চলতেছে প্রিন্স মামুনকে লাইলা একটি মামলা দিয়েছে দীর্ঘদিন ধরে ওনাদের সাথে কোনো মাত বল বা দেখাশোনা হচ্ছে না তো হঠাৎ করে প্রিন্স মামুনকে কল দিয়ে ডেকে এনে লাইলা তার বাসায় হ্যাঁ বিভিন্নভাবে তাকে মানসিকভাবে তৎচার করতেছে আসলে আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি তোমার মামলাটা তুলে নিব তুমি আমাকে বিয়ে করতে হবে কিন্তু প্রিন্স মামুন তো একটা মায়ের বয়সে একটা মহিলাকে বিয়ে করতে পারে না তার লাইফ টোটালি নষ্ট হয়ে যাবে তো এজন্য প্রিন্স মামুন বলতেছে যে তুমি আমাকে ডাইকে নিয়ে মামলা তুলবে বলে হ্যাঁ আমাকে এখন বলতেছো তোমাকে বিয়ে করতে হবে কিন্তু আমি তো তোমাকে বিয়ে করবো না আসলে ভিডিওটি থেকে এটাই বোঝা যায়